বাংলাদেশের খাল বন্ধ করে দিয়ে বাঁধ নির্মাণ করে বিপাকে ফেলল বিলোনিয়া সীমান্তবর্তী গ্রামের মানুষদের। এমনই দৃশ্য দেখা গেল বিলোনিয়া শহর সংলগ্ন মুহুরী নদী, সুকান্তনগর, নেতাজি সুভাষচন্দ্রনগর এবং ঈশান চন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। প্রায় পাঁচ শতাধিকের বেশি পরিবারের কয়েক হাজার মানুষ বড় সমস্যায় পড়েছেন। জানা যায়, গত শনিবার রাতে টানা দুই ঘন্টার বৃষ্টিতে গোটা গ্রামে এখন জল বাড়ছে। সীমান্ত সংরক্ষিত ভূমিতে আন্তর্জাতিক সীমান্ত চুক্তি অগ্রাহ্য করে বাংলাদেশ সরকার তাদের এলাকায় ভারতীয় সীমান্তের কোথাও পঞ্চাশ গজ, আবার কোথাও দশ গজের কম এলাকায় প্রায় পনেরো থেকে কুড়ি ফুট উচ্চতা সম্পন্ন দীর্ঘ এক থেকে দেড় কিলোমিটার বাঁধ তৈরি করার সময় হঠাৎ গ্রামবাসী প্রত্যক্ষ করে যে বাঁধের কোথাও জল যাওয়ার রাস্তা রাখা হয়নি। আগে যে খাল ছিল তাও বন্ধ করে দেওয়া হয়েছে। এই ক্ষোভে ফেটে পড়েন ভারতীয় সীমান্ত সংলগ্ন এলাকাবাসীরা। যেখানে আন্তর্জাতিক সীমান্ত চুক্তি ছিল, কোনো দেশ সীমান্তে কিছু করতে গেলে তার সীমান্তের পিলার থেকে দেড়শো গজ দূরে করতে হবে, তা না করে বাংলাদেশের এই বাঁধ নির্মাণ করা হয়েছে। এলাকাবাসীর পক্ষ থেকে এ বিষয়ে অতি দ্রুত দক্ষিণ ত্রিপুরা জেলা প্রশাসন এবং দেশের সরকারের দৃষ্টি আকর্ষণ করে জল নিষ্কাশনের জন্য ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছিল, কিন্তু কিছুই হয়নি, যার ফলে জলের তলায় শত শত কানি কৃষিজ ফসল এবং পুকুর।
কি হয়েছে আপনার সমস্যা?
বাংলাদেশের বান্ধার কারণে আমরা বিভিন্ন এলাকা বাণিজ্য, জায়গা জমি, ধান ফসল নষ্ট হইতে আছে, ক্ষেত কৃষি।
আচ্ছা, তো এটা কি এ- এ- এখনকার ঘটনা? এর এর আগে কি এই ধরনের ঘটনা ঘটছে?
না, এর আগে তো জল যারা আসলো নিচের দিকে যারা আসলো, এই দ্বারা তো বাংলাদেশ অফ করে দিছে,
বাংলাদেশের দিকে যারা ছিল, এখন ওই দ্বারা, হ্যাঁ, এরপর জল- এখন জল যেতে পারতেছে না।
জল যেতে হচ্ছে না।
এখন কি এখানে কি সমস্যা তৈরি হয়েছে?
সমস্যা বাড়ি করে জল উঠে যাবে, সব
এখন খে- ক্ষেত কৃষির কি অবস্থা?
ক্ষেত কৃষি নষ্ট হয়ে যেতে আছে।
সমস্যা হচ্ছে যে মাত্র গতকালকের একটা একদিনের যে বৃষ্টির জল বাংলাদেশের এই বাঁধের ফলে এখান দিয়ে যেই জল জমছে, এটা এখন এমন একটা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। আস্তে আস্তে জল যদি বাড়ে তাহলে গ্রামের মানুষ শরণার্থীর দিকে যাইতে হইব। এখন আমাদের একটা দাবি আছিল, এখান দিয়া খাল কাটতে গিয়ে যে যদি জলটা যদি অভয়া নদীর দিকে যদি নিয়ে ফেলায় তাহলে আমরা একটু বাঁচতাম। অনেক জমি টমি ডুবে গেছে, ধান টান করছিল এদিকেও সব ডুবে গেছে গা। এখন আস্তে আস্তে বাড়িঘরের দিকে উঠতে আছে। সবাই আইছে এখানে আধিকর্তারা, তারা দেখবে বলে গেছে। এটা যদি অতি তাড়াতাড়ি সত্তর কাজটা যদি করে তাহলে আমরা খুব উপকৃত হইতাম।
টানা দুই ঘন্টার বৃষ্টিতে এই অবস্থা হলে বর্ষা মরশুমে কি হবে এ নিয়ে আতঙ্কে এলাকার জনগণ। এক প্রকার ক্ষোভ প্রকাশ করে এলাকার জনগণ দাবি তুলেছেন অতি সত্বর বাংলাদেশ সরকার আগের জায়গায় খাল খুলে দেওয়ার জন্য, নতুবা ভারতীয় ভূখণ্ডে আইসিনগর ক্যাম্প সংলগ্ন এলাকায় নতুন খাল তৈরি করার দাবি করেছেন এলাকার মানুষ।